গাইস অনেকক্ষণ ধরে বসে রয়েছি, এখনো কোনো খাবার ফাবার আসছে না, তো বসেই আছি আমরা। তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আমার প্রথম, মানে হচ্ছে প্রথম বলতে কি বিয়ে বাড়ির কোনো জায়গায় ভিডিও করিনি, তাই আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, সেই একটা ভিডিও বানাবো ফার্স্ট। তার আগে এখন আমাদের সাথে একটা প্রবলেম হয়ে গেছে, কারণ হচ্ছে আকাশে দিয়ে এখন পড়ছে বৃষ্টি, আর তাই জন্য আমরা ঘরে এখন সব বসেই আছি, শিবনাথ আমি রয়েছি শুধু। আর এখন বৃষ্টি কমলে তারপর রেডি ফেডি সব হবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর চলো বৃষ্টিটা কেমন হচ্ছে শুধু এবার দেখিয়ে আসি। তো গাইস ওই দেখো এখানে জল ফল জমে গেছে সব, আর পাশে বেশি দূর না, আমাদের ঘরের পাশেই বিয়ে হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস এখন যাবো হচ্ছে শিবনাথদার একটা প্যান্টের চেন ছিঁড়ে গেছে, তো এখন ওই দোকানে যাব, তারপর এসে রেডি ফেডি হবো। তো চলো আগে যাই, তারপর রেডি ফেডি,
তা আমার প্যান্ট ছেড়ে তো লোককে বলার কি আছে?
তো রেডি ফেডি হবো, তারপর ভিডিও দেখতে থাকো। চলো। তো গাইস ফাইনালি এখন বৃষ্টি কমে গেছে, তো আর কিছুক্ষণ পরের মধ্যে আমরা যাব, আমরা সবাই মিলে ঘরে যা মানে। আর মিনিমাম বৃষ্টিটা হয়েছে 1 কি 1.5 ঘন্টা অবধির মতন বৃষ্টি টানা হয়েছে, অনেক জোরে জোরে পড়ছিল। আর এখন বাজে 4টা কাছাকাছি, আর আমরা 9টা সাড়ে 9টার দিকে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের ভিডিওটাও দেখাবো, যা যা করবো সেও দেখাবো, আর যতটা পারবো ভালো করার চেষ্টা করি প্রথম। তো ভিডিওটা দেখতে থাকো। রেডি ফেডি হয়ে গেছি, আর ওই বিয়ে বাড়ি এখান থেকে কফি ফফি নিয়ে চলে এসেছি, আর এখানে চিকেন সাটে পকোড়া ফোকোড়া যা আছে সব নিয়ে চলে এসেছি। কিছু কিছু ঘরে টিফিনটা করে নেবো, তারপর দেন যাবো বিয়ে বাড়িতে। আর তার আগে একটু আমি শিবনাথদার বদ্দ মিলে যাবো দোকানে, তো সে ভিডিও দেখতে থাকো, আর চাটা খেতে থাকি, আর ভিডিওটা এনজয় করতে থাকো। এখন গেটের সামনে চলে এসেছি, তো এখন গেটের ভিতর দিয়ে যাব ভিতরে, তো ভিডিও দেখতে থাকো। আর এখন ফটো ফটো সব তুলবো, সব দেখতে পাবে। তো।
তো গাইস ফাইনালি এখন যাচ্ছে হচ্ছে বর দেখতে, তো চলো। গাইস এখন চলে এলাম একটু ভিতরের দিকে, ভিতরে যেখানে বিয়ে হবে সেই জায়গাটা চলে এসেছি। বদ্দা রেডি? বদ্দা হ্যাঁ, এই ফটোটা সেট করে তুলে নি। গাইস অনেকক্ষণ ধরে বসে রয়েছি, এখনো কোনো খাবার ফাবার আসছে না, তো বসেই আছি আমরা। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এখানে বিয়ে বাড়ি হয়ে গেছে, ঘরে এসে দেখো তাও এখনো ফটো তুলছে। তো আর ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার টাইমে করবো ভাবছিলাম, কারণ খাওয়া দাওয়ার টাইমে অনেক লোক ছিল, লজ্জা পেয়ে গেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ফাইক করে দিও সব। তো চলো নেক্সট কোনো ব্লগে আবার দেখা যাবে।
আমার সোনা একটু তুলো।